এই যুগে সব কিছু বেচা কেনা চলে, দয়া বলো মায়া বলো টাকা কথা বলে। সুখ খোঁজো হেথা ওথা, কোথা পাবে সুখ? পেতে পারো সুখ যদি লোককে দাও দুঃখ। প্রেম প্রীতি পেতে পারো থাকে যদি টাকা, টাকা ছাড়া কলিযুগে সব কিছু ফাঁকা। মনে শুধু বিষ ভরা, ঘৃণা হিংসা দ্বেষ, তবু ওরা বোঝে না কো কবে হবে শেষ। অর্থ লোভে পাপে মত্ত স্বর্গ বহু দূর, কাম ক্রোধ লোভে ডুবে হয়ে থাকে চুর। ভ্রষ্ট যুগে কোনো কিছু পাবে না কো খাঁটি, কেন সব ভুলে যায় মৃত্যুর পর মাটি। স্বর্গ যদি চাও কিছু দান ধ্যান করো, মোক্ষ পেতে চাও যদি পুণ্যে ঝুলি ভরো।